তেরোই ডিসেম্বর রাতে সিলেটে আওয়ামী লীগ নেতা মিসবাহ সিরাজকে অপহরণ করে নিয়ে রাখা হয়েছিল নগরীর সাগরদিঘির পাড়ের ড্রিম সিটি আবাসিক এলাকার একটি রুমে, যেটিকে টর্চার রুম হিসেবে চেনেন সবাই। টিনশেডের দুই রুমের বাসার এক রুমে পরিবার নিয়ে ভাড়া থাকতেন বিশ্বনাথের রহমাননগরের বাসিন্দা দেলোয়ার হোসেন। ঘটনার পাশের ঘর থেকে ঘটনা প্রত্যক্ষ করেছেন। একই সঙ্গে যে কক্ষে নিয়ে মিসবাহ সিরাজকে নিয়ে বন্দি করে রাখা হয়েছিল সেই কক্ষের সিসিটিভি ক্যামেরা রয়েছে। ঘটনার পর দিলওয়ার হোসেন আগ্রহবশত সিসিটিভির ফুটেজ সংগ্রহ করেন। পরে যখন তার উপর হুমকি আসতে থাকে তখন তিনি স্ত্রী সন্তানকে বাসায় রেখে বিশ্বনাথের বাড়িতে চলে যান। তবে তার কাছে সিসিটিভির ফুটেজ রয়ে যায়। এই অবস্থায় সিসিটিভির ফুটেজ নিয়ে আসতে বারবার তাগাদা দিচ্ছিল অপহরণ চক্রের অন্যতম হোতা বিশ্বনাথের সরুয়ালা গ্রামের রাজু ও তার বন্ধু মাহফুজ। তাদের নিয়ন্ত্রণেই চলত ড্রিম সিটির সব অবৈধ কার্যকলাপ। কিন্তু সিসিটিভির ফুটেজ গায়েব রাখতে অবশেষে তারা দুজনে মিলে দেলোয়ার হোসেনের স্ত্রীর উপর অত্যাচার করে, আর এই অত্যাচারের ভিডিও তারা ধারণ করে রাখে। এরপর এই ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে সিসিটিভির ফুটেজ চায় তারা, কিন্তু শেষ রক্ষা হয়নি। দেলোয়ারের দেয়া তথ্যের ভিত্তিতে সিলেটের কোতোয়ালি থানা পুলিশ গিয়ে দুই অত্যাচারীকে গ্রেফতার করেছে। এরপর ধর্ষণের ঘটনা জানাজানি হওয়ার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ নেতা মিসবাহ সিরাজকে অপহরণ ও মুক্তিপণ আদায়ের ঘটনাটিও প্রকাশ পায়। দিলওয়ার হোসেন জানান, গ্রেপ্তার হওয়া রাজু ও মাহফুজ সহ আরও কয়েকজনের নেতৃত্বে তেরোই ডিসেম্বর রাতে আওয়ামী লীগ নেতা মিসবাহউদ্দিন সিরাজকে অপহরণ করার পর ড্রিম সিটির ওই টিনশেডের বাসায় নিয়ে আসে। সেখানে তারা মিসবাহ সিরাজকে রাখে। পাশের ঘরে ছিলেন দিলওয়ার ও তার স্ত্রী। ফলে ওই রাতে তিনি মিসবাহ সিরাজের কথাবার্তা শুনেছেন। ঘরের ভেতরেই মিসবাহকে নির্যাতন করা হয়েছে কিনা সে ব্যাপারে তিনি নিশ্চিত ছিলেন না। গভীর রাতে তারা মিসবাহকে বাইরে নিয়ে যায়। পরে অবশ্য তিনি মিডিয়ার মারফতে ঘটনাটি জানেন। এরপরই তিনি কৌতূহলবশত যে ঘরে মিসবাহ সিরাজকে রাখা হয়েছিল সেই ঘরের সিসি ফুটেজ নিজেই সংগ্রহ করে রাখেন।